গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা হলো জামাই ষষ্ঠী। আজকের দিনটা অনেকটা স্পেশাল আমার কাছে। সকাল এখন মোটামুটি সাড়ে ছটা বাজে, আমি কিন্তু উঠে পড়েছি। আমি কিন্তু এত সকাল সকাল ওঠার পাত্রী নই, একটু দেরি করেই উঠি। ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। আগে একটু চা না খেলে হবে না। আর এখানে দেখো আমাদের ফ্ল্যাটের পাশে একটা ফাঁকা জায়গা রয়েছে, এখানে কিছু কলা গাছ হয়েছে, কিছু কলা পাতা কাটিয়ে নেবো ওর বাবাকে দিয়ে, কিছু কলা পাতা আমার লাগবে ওখানে। আর নিজেও দেখো বেশ রেডি হয়ে নিয়েছি। তা এটা পরবো ওটা পরবো করতে করতে গরমে কিছুই ভালো লাগছে না, তাই এই জামদানিটা পরে নিলাম। আর ভেবেছিলাম একটা লাল ব্লাউজ দিয়ে পরবো, কিন্তু না, নীল ব্লাউজটা সামনে ছিল। আর পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো কর্তামশাই একটা ধুতি নিয়ে টানাটানি করছে, এবছরও ধুতিই পরতে হবে ওকে এই গরমের মধ্যে। ধুতি কিন্তু ও পরে না নর্মালি, তো শখ হয়েছে তাই ধুতি পরবে। আর আমি এদিকে দিদি আর জামাইবাবু আমাদের বাড়িতে এসেছিলো, জামাইবাবুকে নিয়ে বেরিয়ে গেলাম, একটু বাজারের দিকে যাচ্ছি, গোরা বাজার। গলার অবস্থা কিন্তু ভীষণই খারাপ, ভীষণই খারাপ, তার জন্যই আমি এই কদিন এডিট করছিলাম না, তা ভাবলাম দেরি হয়ে যাচ্ছে তাই করেই ফেললাম, যা হয় হবে। আর এদিকে জামাইবাবুর সাথে চলে এসেছিলাম মাছের বাজারে, গোরা বাজারে, একটু ইলিশ মাছ নেওয়ার ছিল, তাই জন্য চলে এসেছিলাম। মাছটা নিয়ে সোজা চলে গেলাম দুর্গানগর, মানে আমার বাড়ি। এখান থেকেই কিন্তু আবার যাবো এয়ারপোর্ট, এক নম্বরে আমার বাপের বাড়ি। এই দেখো দুই জামাই আর দুই বোনে মিলে বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। আমরা এখান থেকে একটু ফল টল নেব, কেন ফল টল কিছু কেনা হয়নি আমাদের। জামাইবাবু খালি কাঁঠালটা নিয়ে এসেছিলো, তা এখান থেকে আম নিয়ে নিলাম ছ কিলো, আর বাদ বাকি কেন ওদিকে দুই জামাই মিলে কিনছিল। আর বেশিক্ষণ পারছিলাম না গরমে, তাই বললাম তাড়াতাড়ি একটা টোটো ডাকো। টোটো ডেকে ঝপাঝপ টোটোতে উঠে পড়েছি। আমাদের তেমন না বাইরের বন্ধু বান্ধব আগাগোড়াই কোনোদিনই ছিল না, এখনও নেই। আমরা দুই বোন আর ভাই, ভাইয়ের বউ, আমাদের দুই জামাই, এই হলো আমাদের টিম। আর বাইরের বন্ধু বান্ধব এসব আমাদের দরকার হয় না, আমরা আমরা নিজেরাই খুব ভালো থাকি, আনন্দ ফুর্তি, ছোটো ছোটো বিষয় নিয়ে আনন্দ করাটা আমাদের একটা হ্যাবিট, এটা না করলেই ভালো লাগে না। এই ষষ্ঠীটা নিয়ে আজকে কতদিন ধরে যে জল্পনা কল্পনা চলছিল তোমরা ভাবতে পারবে না। অবশেষে সেই আজকে ষষ্ঠীর দিনটা এলো। আর গাড়িতে কিন্তু প্রচণ্ড হাসাহাসি করছিলাম আমরা, বিশেষ করে ওরা দুই জামাইতে এত হাসাহাসি করছিল। আর দুটো মাছ কিন্তু ওরা কিনেছে ইলিশ, ওই মাছগুলো গাড়ির মধ্যেই, মানে আমার কর্তা বলছিল গাড়ির মধ্যেই দুজন দুটো হাতে ঝুলাবো। তা জামাইবাবু একদম রাজি না, মানে রঞ্জনদা কিন্তু একদম রাজি না, বলছে গাছের গায়ে মাছের জল টল পড়বে আর আমার লজ্জা লাগছে। এই নিয়ে চলছে ওদের হাসাহাসি। অবশেষে কিন্তু এসে পৌঁছলাম বাড়ির সামনে। আর বাড়ির সামনে নেমে ওই ঝুড়ি, ঝুড়িতে করে নিয়ে আসা হয়েছিল সব ফলগুলো, ওই ঝুড়িটাও কিন্তু সে দুর্গানগর বাজার থেকেই কেনা হয়েছে। তা ওই দিদির ছেলেকে ডাকা হলো যে ঝুড়িটা নিয়ে ও নিয়ে যাক। আর তারপর আমরা নেমে আস্তে আস্তে গেলাম। আশেপাশের লোক বলো, পাড়া প্রতিবেশী বলো, সবাই কিন্তু বেশ ব্যাপারটা দেখছিলো, এনজয় করছিলো, কী হচ্ছে এটা, কী হচ্ছে, কেউ তো আর জানে না।
আগে থেকে তো আর কাউকে এগুলো জানানো দেওয়া যায় না, নিজের থেকেই এইসব প্রোগ্রাম আমরা করে ফেলেছিলাম। সত্যি কথা বলতে কি বলতো, আজকালকার মানুষের মধ্যে মিলমিশটা খুঁজে পাওয়াটাই খুব মুশকিল। আর ভাই বোনে ভাই বোনেও থাকে না। তা আমাদের ঠাকুরের আশীর্বাদে এখনও আছে, ভগবান যদি চায় তো সারা জীবনই থাকুক, সেটাই আমরাও চাই। যতদিন বাঁচবো ততদিন যেন এই ছটা মাথা যেন কেউ না আলাদা করতে পারে। দিদি, আমি, জামাইবাবু, আমার কর্তা, ভাই, ভাইয়ের বউ। একদম বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে ওরা একটু ফটো টটো তুলছিল মাছ দুটো হাতে ধরে। আর এবার দিদি ঢুকে দেখো কখন যেন জামা প্যান্ট মাছ নিয়ে বসেও পড়েছে কাটতে। ওর আবার সবেই তাড়া, এত তাড়াহুড়ো করে এই মেয়েটা, একদম ভালো লাগে না আমার, প্রচণ্ড তাড়াহুড়ো। মাছ আমিও কাটতে পারি, কিন্তু দিদিকে দেখলে আর কোনো কাজই করতে ইচ্ছা করে না, গাটা যেন ছেড়েই দেয়, মনে হয় যেন। সত্যি কথা বলতে বাপের বাড়ি গেলে মেয়েদের আর কোনো কাজই যেন ইচ্ছা করে না করতে। তবে আমার দিদি কিন্তু সেরম না, প্রচণ্ড কাজ করে এসে। না, এটা ঠিক না যে ও করে আমি বসে থাকি, একদমই না, আমিও করি, কিন্তু আমাকে একটু বলে বলে করাতে হয়। বাপের বাড়ি গেলে আমি নিজের থেকে যে দায়িত্ব নিয়ে করবো একদম ইচ্ছা করে না। আর এই দেখো এরা দুই জামাই, আর কে কখন দেবে জানি না, মানে কে কখন দেবে টিফিন সেসব ঠিক নেই। মনে হয় নিজেরাই নিয়ে নিয়ে খেয়ে নিল, নাকি আমার মেয়ে দিয়েছে খেতে। কচুরি আর আলুর দম আর জিলাপি আনা হয়েছিল, এগুলো দোকান থেকে আনা হয়েছে। সকালে টিফিনের আর ঝামেলা করা হয়নি। আর এদিকে দেখো সোনাইবাবু ঢুকে পড়েছে, আমার দিদির ভাগনা। ওর নামেই দিদির ভাগনা, কিন্তু আমার দিদির ছেলের থেকে ও আমাদের কাছে কোনো অংশে কম না। দিদির ছেলে যদি ডান হাত হয়, ও কিন্তু বাঁ হাত। আর এদিকে দেখো মাংসটা হয়ে গেছে, মটনটা ভাই করেছে, এত সুন্দর টেস্টি হয়েছিল খেতে, আর যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছিল। আর এই দেখো এটা কি হচ্ছে বলো তো, ইলিশ মাছ। এটার কিন্তু রাঁধুনি তোমাদের দিদি ভাই, এটা কিন্তু আমি রান্না করেছিলাম, আর ব্যাপক হয়েছিল খেতে, প্রত্যেকে প্রশংসা করেছে, প্রত্যেকে বলছে খাসি ছেড়ে ইলিশ মাছটা খেতে ইচ্ছে করছে, এতটাই ভালো হয়েছে। আর ইলিশ মাছটা যেহেতু আমি কাঁচা করেছিলাম না, ওই জন্য তিনবারে করেছি। মাছটা তো অনেকটাই বড়, দু কিলো মাছ কম না, অনেকগুলো পিস, তো একবারে দিলে ভেঙে যাবে। আরে দেখো আমাদের সাত রাজার ধন মানিক, আমার ভাইয়ের ছেলে, সব সময় বান্দরামি করে যাবে। আর এটা হলো আমার দিদির ছেলে যে ফ্রিজ খুলছে। আর এই হলো আমার মা। আর এই যে আমার দিদির ছেলে দেখো আমার পেছনে গুড় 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 করে যাচ্ছে। ও কিন্তু মামা মাসির গায়ের গন্ধ শুকেও থাকতে পারে, হ্যাঁ হাতে পায়েই হয়তো এতটা বড় হয়েছে। আর ওই দেখো ভাইয়ের ছেলেটা পুচকুটা বদমাসের গিট্টি চান করতে ঢুকেছে। সব কিছুতে বদমাশি, সব কিছুতে। ও কিন্তু আমাদেরকে পিসি ডাকে না, এটা একটা ভালো বিষয়, তোমাদের হয়তো জানা নেই। ও আমাকে ডাকে কালোতে, আর আমার দিদিকে ডাকে ভুটকি। আর দেখো আমার দিদির অবস্থা, বসে বসে মুখ ভেঙাচ্ছে, যে যার মতন ল্যাদ খাচ্ছে। মানে এখন আর ভাল লাগছে না, এবার একটু ক্লান্তই হয়েছিল সবাই।
এই দেখো ফল পাখা, পাখাটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, দারুণ হয়েছে। অন্য এক সময় ভিডিও করে দেখাবো, দেখবে পাখাটা খুব সুন্দর হয়েছে, নিজে নিজে বানিয়েছে। আর কর্তা কিন্তু মোটামুটি ফোন দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছে। আর এদিকে স্যালাডটা দেখো আমার মেয়ে সাজিয়ে নিচ্ছে। সাজানো গোজানোর কাজে সবসময় আমার মেয়েকে পাবে, কেননা ও ভীষণ ধীরজ, ওই পারে এগুলো করতে। আর আমি খাওয়ার বাড়ার কাজ এর আগের ভিডিওগুলোতেও দেখেছো তোমরা, খাওয়ার যেখানেই যাই হোক, প্রসাদ হোক খাওয়া হোক, সেটা আমাকেই বাড়তে হবে যথারীতি। এবারও এর অন্যথা হলো না, আমি বাড়ছিলাম খাবারগুলো, ওরা হয়তো ওই ডেকোরেশন যা বাকি ছিল করছিল। রান্নাবান্না কিন্তু পুরো কমপ্লিট, এবার শুধু থালা কটা সাজিয়ে নিলেই হয়। ও হ্যাঁ, ভালো কথা বলতেই তো ভুলে গেছি, এইবার কিন্তু খাওয়া দাওয়া হবে টোটাল মাটির থালায়, কেন এবছর জামাইদের আর কাঁসার থালায় হবে না। প্রত্যেক বছরই কাঁসার থালাতেই হয় খাওয়া দাওয়াটা, এবছর আমাদের শখ হয়েছে মাটির থালায়। এই হলো কমপ্লিট সাজানো। এগুলো কিন্তু টোটালটাই মেয়ে আর দিদি মিলে সাজিয়েছে, আমার কোনো ভূমিকা নেই, আমি শুধু বাটিতে খাবারগুলো বেড়ে দিয়েছি, এটুকুই মাত্র। আর মেনুটা একবার বলে নিই। মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, সাথে মাছ ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ফল, আর তারপরে
ও তুই তুলে নেবে।
ওদিক তাকা, ফটো নিবি মুখে আগে ছবি তুলে তারপরে চলে গেছে তো মুখ ওদিকে। মুখ আরে হা কর, এটা হা হা।
ভিডিও কর।
আরে ও তো করছে, সরু
ভুল করে হয়।
এই সব ছবি হয়েছে, সব ছবি হয়েছে।
হয়ে গেছে।
এই আমার এবার খেতে দাও গো।
হ্যাঁ, ওরা খেয়ে নি।
ওকে এখানে
ওরা খাচ্ছে না।
না না, ওদের দিয়ে দেবো, ওদের দিয়ে দেবো, আমি আসছি।
এখানে চলে আসো।
আমি বেরোই।
হ্যাঁ, ওই একটা একটা করে খাবা।
আসো এদিকে, আসো এদিকে, আসো। আমি এইভাবে কি করে দেবো বলো?
তাহলে তুমি একটু সরে যাও মানু, আর তুমি করে এখানে বসে যাও।
না, আমি বসে
তারপর আমরা এই এক দুই তিন চার পাঁচ আমরা পরেরটা বসে যাবো।
খেয়ে নে, খেয়ে নে। ওইটাই খেয়ে নে, দুটো বসেনি। এই ওকে একটা
নে তোর ভাই
এই তুলে ক্লিন করছে না।
এই বলছি ভাত লাগবে তো।
তোর
লাগবে, দাঁড়া। খেয়ে নি, খেয়ে নি।
ওটা ছুঁয়ে আবার রেখে দাও কেন?
এই ভাজা মাজা নাও তো।
ছুঁয়ে আবার রেখে এই তুমি এদিকে আসো, ছুঁয়ে রেখে দাও, ছুঁয়ে।
ভাজা খাবি না? এই একটুখানি আলু ভাজা, একটু পটল ভাজা থাক, আর এগুলো রাখো।
এখান থেকে নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বসে আড্ডা। আর এইভাবে আড্ডা দিতে তো আশা করি সবারই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু খুব মজা হয় প্রত্যেকটা অকেশনে এরকম খাওয়া দাওয়ার পর একটা আড্ডা হবেই। আর এবার কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আড্ডা, তারপর পান সাজাচ্ছে রঞ্জনদা, আর এরপর আছে আইসক্রিম। আর এরপরে কিন্তু আরও ভিডিও আসছে, সেগুলো কিন্তু দেখতে হবে। আমি একটা ভিডিওতে এত বড় কত বড় করব, তাই জন্য এটা আর বড় করছি না। পরে কিন্তু আর একটা ষষ্ঠীর ভিডিও আসছে, ততক্ষণের জন্য টাটা। আর সেই ভিডিওটা দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেই হবে, আর হয়ে যেতে হবে আমার পরিবারের একজন। ব্যাস এইটুকুই, ততক্ষণের জন্য টাটা।